আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, গ্রো আপের ফিল্ড সুপারভাইজার। আজকে আসছি মোকামতলা, বগুড়া জেলার মোকামতলায়। আসেন, আমাদের পেঁয়াজের প্রজেক্ট, এই পেঁয়াজের প্রজেক্ট নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। চাচার সাথে কথা বলি, আসেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
চাচা, এখানে কয় শতক জমির উপর পেঁয়াজ লাগাছেন?
আমার বারো শতক জমি এখানে আমার পেঁয়াজ লাগানো।
বারো শতক জমি।
জি,
তো ফলন কেমন আশাবাদী আপনি?
আমি বিঘা পড়তে শতক প্রতি আমাদের দুই মণ করে হবে, শতক প্রতি দুই মণ হবে।
শতক প্রতি দুই মণ করে।
হ্যাঁ
যাক, পেঁয়াজের তো দেখতেছি ভালোই হয়েছে মোটামুটি।
হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
এটা কোন বড় সাইজ একটু দেশি, এটা বড় সাইজ না
আর এটা বড়ই, আর এরপরে যেটা হবে সেটা ছোট হবে, এটা হ্যাঁ এটা বড় হবে।
ছোট হবে? এই পেঁয়াজের নাম কি? এটা কি নাম বলে?
এটা আপনার
তাহেরপুরি।
তাহিরপুরি, এটা তাহিরপুরি।
তাহেরপুরি পেঁয়াজ এটা। আচ্ছা আচ্ছা, তাহেরপুরি পেঁয়াজ দেখে একটু বড় সাইজ।
জি, তাহির বড় বড় একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে GrowUp থেকে কি কি সুযোগ সুবিধা পাইছেন আপনি?
করতে মানে প্রশিক্ষণ পেয়েছি, পেঁয়াজ কীভাবে রোপণ করবে সেবার নিয়মকানুন শিখেছি আমি, আর কিছু আংশিক আমি সার পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আমরা GrowUp যদি ভবিষ্যতে আরো বেশি কিছু সাহায্য করি আপনার, তাইলে আপনি ভালো কিছু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, যদি আপনারা সহযোগিতা করেন আশা রাখবো সামনের সিজনে আরো একটু ভালো উন্নতি হতে হয়, সেই রকম হয় ব্যবস্থা পাবো।
হ্যাঁ, ভালো উন্নতি হয়। যাক আলহামদুলিল্লাহ। আমরা GrowUp সবসময় আপনার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আর আপনার সব ধরনের সহযোগিতা, ট্রেনিং, আপনার অন্যান্য আরো কি কি সমস্যা, এগুলো আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ সলভ করব।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার সব ধরনের, আপনার এই জমি জমার চাষের সব ধরনের কাজে আমরা GrowUp আপনার সাথে থাকবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আশা রাখি আমরা।
আচ্ছা, এই প্রত্যাশা রেখেই আমরা আজকে আপনার কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ।